বুখারী শরীফের 5590 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে এমন মানুষের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা, যারা ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে। কারে হালাল মনে করবে? আগেরটা কোন? ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে, ওয়াল খামরা, মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এক পাশে একদল বসবে, আরেক পাশে আরেক দল বসবে। বসার পর বুখারী শরীফের দলিল দিয়ে একদল বলবে গান এটা জায়েজ, আরেক দল মুসলিম শরীফের দলিল দিয়ে বলবে জায়েজ, আর বলবে হুজুররা এগুলা পাইছে কই, মানে এরা গান জায়েজ করবে। এটার নাম আর আমি বললাম না। স্টেজে দুই পাশে দুই দল বসবে, এটার একটা নাম আছে, এই গানের একটা নাম আছে, যেটাই হোক। তো এরা দলিল দেয়, এ বুখারী দিয়ে দলিল দেয়, এ মুসলিম দিয়ে দলিল দেয়। তো আমি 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 কোন কিতাবের হাদিসটা বলছি এখন? 5590 বুখারীর কোন কিতাবের? নবীজি বলছেন এমন একদল মানুষ আসবে যারা জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাক হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এটা কোন কিতাবের? এই বুখারী শরীফ দিয়ে আবার দলিল দিবে, বলবে গান জায়েজ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একদল মানুষ বলবে গান হালাল, একদল কে বলবে? মানুষ বলবে গান হালাল, এটা বলবে। নবীজি বলেন এগুলা যখন হবে তোমরা টেনশন করো না, বুঝবা কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, এসে বসছে। এখন বলেন, আমাদের দেশেও আছে একটা শব্দ, বহির্বিশ্বে এটা তো খুব প্রসিদ্ধ, লিভ টুগেদার। লিভ টুগেদার মানে ছেলে আর মেয়ে, প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্কা মেয়ে একই সাথে একই ছাদের নিচে স্বামী স্ত্রীর মতো থাকবে, তবে স্বামী স্ত্রী না, স্বামী স্ত্রীর মতো থাকবে তবে, এবং তারা বলবে এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা দুইজন দুইজনের সম্মতিতে এখানে থাকি, এটাকে তারা অন্যায় বলবে না। নবীজি বলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে। বলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে একই ছাদের নিচে কোনো ছেলে আর মেয়ে একসাথে থাকা বিয়ে ছাড়া, এটার নাম কি? জিনা। বলেন এটার নাম কি? কিন্তু তারা তো এটাকে অপরাধ মনে করছে না। তো নবীও বলছেন যে জিনাকে অপরাধ মনে করবে না, আমার উম্মতের একদল এমন মানুষ আসবে। আবু দাউদ শরীফ 3688 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে অন্য নাম দিয়ে, খাবে মদ নাম দিবে অন্য, মাদক সেবন করবে নাম দিবে অন্য, সেবন করবে মাদক মানে হারাম জিনিস সেবন করবে অন্য নাম দিবে, বিয়ার, <laughs> কথার কথা। আরো হ্যাঁ, আর কি ফেন্সিডিল, আরো যা আছে আর কি আপনার হারাম জিনিস, আমি জানি না হারাম কি কি নেশাজাত দ্রব্যগুলো আছে, এই নেশা জাতীয় দ্রব্যগুলার নাম দিবে ভিন্ন। নবীজি কয় সব মাদকের অন্তর্ভুক্ত, সব নেশা সৃষ্টিকারী, এরা বিভিন্ন নাম দিয়ে এইগুলা পান করবে। আর কি করবে? নবীজি যেই কথাটা বলছে, হাদিস আর বাস্তবতা আপনারা বলবেন মিলছে কিনা। নবীজি বলেন ইউজাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, একদিক দিয়ে মদের টালে টালে মানুষ মদ টানতে থাকবে, অন্য দিক দিয়ে গায়িকা আর নায়িকারা নাচানাচি করবে আর গান বাদ্য বাজতে থাকবে। নবী বলছে এটা হবে। হচ্ছে। তাহলে গানও চলে, নাচানাচিও চলে, মদের পানও চলছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এগুলো হবে, তো আপনারা বলছেন যে এটা হবের অপেক্ষা করা লাগবে না, চলছে, অতএব কিয়ামতের অপেক্ষা করেন, গজব। তো এই জন্য আমার আপনার কর্তব্য হলো ওই যে আগের আবার আগের কথা, নাসাইর 4191 নাম্বার হাদিস, যে উম্মত এই বিপদগুলার মাঝেই তুমি তোমার ইমানের উপরে অটল থাকতে হবে। এই ভয়ঙ্কর বিপদের মাঝে, এই গজব ফিতনার মাঝে তুমি ইমান নিয়ে বাঁচতে হবে, ইমান নিয়ে কবরে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। বুখারী শরীফের 80 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাআল ইলম। নবীজি বলেন কিয়ামতের একটা উল্লেখযোগ্য আলামত হলো এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম কি করা হবে? এলেম কিভাবে উঠানো হবে এটা আবার বুখারীর 100 নম্বর হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআ ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ বান্দাদের অন্তর থেকে একবারে এলেম ছিনিয়ে নিবেন এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন। হাফিজি হুজুর, শেখুল হাদিস, মুফতি আমিনী, কাজী মুতাসিম বিল্লাহ রহিমাহুমুল্লাহ, আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ, ওনারা চলে যাওয়া মানে এলেমের এক একটা সাগর বিদায় নেওয়া। নবীজি বলেন এলেম আল্লাহ এইভাবে ছিনিয়ে নিবে এমনটা হবে না, আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে প্রকৃত বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন। এই জন্য হাফেজে হাদিস আর আল্লামা আমারে যতই বলেন, আরো কত কত টাইটেল দিচ্ছেন, যত টাইটেল দেন বুঝছেন না যে এলেম এখনো অনেক বেশি আছে। না না, আলেমরা চলে যাওয়া মানে এলেমের সাগর চলে যাওয়া। এগুলা ভাষা ভাষা বিদ্যা, কিছু প্রকৃত বিদ্যা এটা উঠিয়ে নেওয়া হবে। তাহলে বলেন তো আমাদের দেশে আলেমদের মৃত্যুর সংখ্যাটা এই গত 2-3 বছরে কম না খুব বেশি? বড়রা খুব বেশি বিদায় নিচ্ছে, তার মানে এলেম আল্লাহ উঠিয়ে নিচ্ছেন। এজন্য ভাই আবারও আগের কথাটা বলি, আমার আপনার কর্তব্য খালি বেশি দোয়া করা, আল্লাহ তুমি আমার ইমানের উপর রাইখো, আল্লাহ তুমি আমার ইমানের উপর মৃত্যু দিও। খুব বেশি বেশি আল্লাহকে এই কথা বলা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন একটা অবস্থা হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, এমন হবে মানুষ যখন আলেম তালাশ করে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, জাহেলদেরকে মানুষ ধর্মীয় নেতা বানাবে। ধর্মীয় নেতা কারে বানাবে? ফাস্তাফতাও, তাকেই ফতুয়া জিজ্ঞাসা করবে। ফাআফতাও বিগাইরি ইলমিন, তিনি এলেম ছাড়া ফতুয়া দিয়ে দিবে। ফাদাল্লু আদাল্লু, নিজেরাও পথভ্রষ্ট হবে, যারা ফতুয়া জিজ্ঞাসা করে তাদেরকেও পথভ্রষ্ট বানাবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। ইদানিং কালে তো আপনার এমন এমন অনেকে আছেন যারা জীবনে কোনো প্রশ্নে না বলে না, কোনো প্রশ্নে কি বলে না, মানে উনি সব পারে। এমনও পাবেন যে অনেক প্রশ্নে এমন মানুষ আছে যারা জীবনেও কোনো প্রশ্নে না বলে না। এতে কি বোঝা যায়? সব পারে। নবীজিও প্রশ্নে অপেক্ষা করছে, সুযোগ নিছে যে জিবরিল আসবে জানাবে। তারপর আব্দুল্লাহ ইবনে সালাম গেলেন, যাওয়ার পর কয় আপনারে কয়েকটা প্রশ্ন করবো, জবাব দিতে পারবেন এই মুহূর্তে ঈমান আনবো। কি প্রশ্ন? কয়, জান্নাতীদের প্রথম খাদ্য কি? ছেলে আর মেয়ে দুনিয়াতে আসার পর বাবার রং কেন পায়, মায়ের রং কেন পায়? এই প্রশ্নগুলোর জবাব আপনি যদি দিতে, বা জান্নাতীদের প্রথম খাবার কি, ছেলে মেয়ে আসার পর দুনিয়াতে তারা রং কেন বাবার পায়, কেন মায়ের পায়, আরো একটা প্রশ্ন করছেন। এগুলো করার পর আব্দুল্লাহ ইবনে সালাম কয় আপনি যদি জবাব দিতে পারেন ঈমান আনবো, কারণ এই জবাব নবীরা ছাড়া কেউ দিতে পারে না। নবীজি একটু থাইমা কয়, খব্বরানি জিবরিলু আনিফা, মাত্র জিবরিল আমিন আইসা তোমার এই প্রশ্নের জবাব আমাকে জানায়া দিস. আল্লাহ জানে এখনো জিবরিল আসে কিনা, কারণ অনেকে তো প্রশ্নের কোনো না বলে না, তো আইসা বইলা দেয় কিনা কে জানে। তো প্রশ্নে না আল্লাহ আমি চিন্তা করি মাঝে মাঝে, আমি তো জানেন না ভয়ে জীবনও মাহফিলে প্রশ্নই নিতে চাই না। তো মাশাআল্লাহ দেখি অনেকে প্রশ্নের পর প্রশ্নে না নাই কোনো উত্তর, তো চলছে তো চলছে, চলতে তো চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলেমরা বিদায় নিবে, জাহেলদেরকে মানুষ নেতা বানাবে, যত প্রশ্ন করবে সব উত্তর দিবে, নিজেও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট বানাবে। নবী বলছে এটা হবে। আচ্ছা, তো বলছিলাম ইন্না মিন আশরাতিস সাআ ইউরফাল ইলম, ইলম উঠিয়ে নেওয়া হবে। 2 নাম্বার ওয়াজহারাল জাহলু, মূর্খতা সমাজের মধ্যে প্রকাশ পেয়ে যাবে। 3 নাম্বার ওয়াজহারাজ জিনা, জিনা ব্যভিচার বাড়বে। 4 নাম্বার ওয়ায়ুশরাবাল খামরু, মাদকতা বাড়বে। এটা 80 নাম্বার বর্ণনা। বুখারীর 81 নাম্বার হাদিসে এই কথাগুলা বলার পর নবী বলেন ওয়া তাকসুরান নিসা, নারীদের সংখ্যা বাড়তে থাকবে, ওয়া ইয়াকিল্লা রিজাল, পুরুষের সংখ্যা কমতে থাকবে। নারীর সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমবে, এটাও কিয়ামতের আলামত।
নারীর সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমবে, এটাও কিয়ামতের আলামত। বুখারীর ৮৫ নম্বর হাদিসে নবী এই কথাগুলো বলে আরেকটু বাড়িয়ে বলছেন, ওয়াজহারাত জাহলু ওয়াল ফিতান, মূর্খতা বাড়বে আর ফিতান বলছে, ফিতান মানে ফেতনার বহু বচন, ফিতান মানে অনেক ফেতনা আসতেই থাকবে, একের পর এক ফেতনা আসতে থাকবে। তো আবার আগের কথা আপনাদেরকে বলি, আমাদের কাজ ইমান নিয়ে বেঁচে থাকা, ইমান নিয়ে যেন বিদায় নিতে পারি, এটা হলো আমাদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালতাতি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। উম্মত, ওই সময় যদি তোমার মরণ হয়, তুমি যেন ইমান নিয়ে কবরে আসতে পারো, এমন অবস্থাটায় যেন তোমার মরণ হয়। তাহলে নবীজি কেয়ামতের যে আলামতগুলার কথা বলছে, যে এইগুলা ঘটলে বুঝবা কেয়ামতের বাকি নাই, অনেক কাছেই গেছে কেয়ামতটা। তাহলে যেহেতু এগুলা ঘটে গেছে, কেয়ামত খুব নিকটে এসে গিয়েছে, এই কথা বলাই যায়। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন আখেরাতের প্রস্তুতি নিতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রিয় এলাকা।